নিচের দিকে মাথা ঢুকায় হাত এখানে হয়ে রাখছে।
স্পষ্টভাবে কথা বলবেন, ঠিক আছে?
হুম।
তাহলে এখন কয়জন আছে?
একজন দেখা যায়।
একজন দেখা যাইতেছে। দেখেন তো সে কি বলে। এই, তোমার নাম কি? কি বলে?
জি।
এ কি বলতেছে? নাম কি? কি কি বলে? আপনি কি শুনেন?
তো শোনা যায় না তো।
কিছু শোনা যায়? কথা বলো, কথা বলো, যে এসছো সে কথা বলো,
কথা একটু জোরে বলি তুমি।
কথা বলো, কে এসছো? কি বলে?
কথা তো বোঝানো যায়।
এখন শুনবেন, শোনেন কি বলে। তোমার নাম কি? এটা কথা বলবো, কি শোনেন? হ্যাঁ,
তো কত না,
কথা বলে না?
হুম।
কি করতেছে?
কাফের।
হ্যাঁ,
কাফের।
ইয়ে করতেছে, কাঁপতেছে, ভয়ে কাঁপতেছে।
হুম।
হ্যাঁ, এখন কি করতেছে ভিতরে?
জি।
কি শুয়ে রয়েছে না বসে রয়েছে?
শোয়ার মতো, টিয়ের মতো এনে এক মুয়ে এতান দিয়ে রয়েছে।
কি দিয়ে রয়েছে?
এখানে হাতের মধ্যে।
একে দেখতে কেমন?
সাদা।
সাদা? হ্যাঁ, দেখেন তো সাদার মধ্যে এখন অন্য কোনো কালার নেই।
সাদা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যদি কোনো দুষ্ট হয়ে থাকে তাহলে তার কালার পরিবর্তন করে দেন, আর যদি আমাদের লোক হয় ব্যক্তি হয় তাহলে আপনি তাও স্পষ্ট করে দেন। দেখেন তো
তো দেখানো যায়, মিশি দিছে, মিশি দিছে।
বসে রয়েছে। আচ্ছা, আপনি চোখ বন্ধ করেন,
কথা একটু জোরে বলিও না।
চোখ বন্ধ করেন, চোখ কথা একটু জোরে বলিয়েন। এখন দেখেন তো কি দেখেন? যেটা গ্লাসের মধ্যে দেখছেন এটা দেখা যায় চোখের মধ্যে? চোখের সামনে, চোখের সামনে চলে আসবে। দেখেন আমাকে, আমাকে চোখের সামনে।
তখন দেখা যায় না, না, আসে না,
দেখা যায় না? চোখের সামনে আসে নাই? হ্যাঁ,
আসে না।
আল্লাহ সাল্লাল্লাহু।
জ্বালা হরা কান দিছে।
আরে হ্যাঁ, জ্বালা শরীর জ্বলতেছে।
আরে হ্যাঁ, ঘা চলে যেন আগুন, গা তো আগুন ধরে।
আল্লাহ তাআলা সকল জাতি ধ্বংস করে দিন। জ্বালা পড়া কমে গেছে। আল্লাহর হুকুম, জ্বালা পড়া শেষ না?
কিছু কমছে,
কমে গেছে না? হ্যাঁ, আল্লাহ তাআলা, হ্যাঁ, জ্বালা পড়া শেষ ইনশাল্লাহ।
কথাটা একটু জোরে বলি।
এখন দেখেন চোখের সামনে কোনো কিছু আসছে কিনা, ফুল, ফল, গাছ, মাছ, এগুলা যদি কোনো কিছু দেখেন, কোনো মানুষ দেখেন, সাথে সাথে আমার বলেন। দেখলে আমরা আমাদের হুজুরদেরকে ডাক দিয়ে আপনার এখানে যে দুষ্ট আছে তারা ধরে নিয়ে আসা হইব, ঠিক আছে?
কিছু অন্ত কিছু দেখা না যায়।
কি দেখেন? আচ্ছা, আমি পড়া শুরু করতেছি। হ্যাঁ, আচ্ছা, দেখেন তো কি দেখেন?
না, কিছু দেখা না।
একটা আলো আছে নি?
সে তার মতো সাবার মতো।
আলো বা কোনো ছায়া টায়া কোনো গাছ টাছ, মানে যেভাবে চোখ বন্ধ করার পরে যেভাবে রয়েছেন এভাবে না একটু পরিবর্তন হয়েছে?
আগে তো এই নানারে সাবার মতো।
হ্যাঁ, ছায়ার মধ্যে কিছু দেখেন?
দেখা যান না, দেখা যান না, না।
দেখেন কিচ্ছু দেখা যায় না? আল্লাহ আপনি স্পষ্টভাবে তাকে দেখিয়ে দেন, প্রকাশ না করে পারবেন। দেখেন তো, দেখেন তো,
এমনি গুমরা ধন্য, গুমরা ধন্য
হ্যাঁ হ্যাঁ,
বইটা।
ঘোমটা দেওয়া বসা কয়জন?
জি, একজন লাগে।
একজন। কেন?
জি,
হ্যাঁ, আল্লাহু আকবার। দেখেন যে বসা আছে তার উপরে একটা খাঁচা পড়ছে, একটা খাঁচার ভিতরে বন্দি হয়ে গেছে। ঠিক আছে, আল্লাহর হুকুমে
সামান্য দেওয়া যায়।
খাঁচার ভিতরে ঢুকছে তো?
জি জি,
হ্যাঁ, আচ্ছা, এই খাঁচার ভিতরে পড়ে থাকো। আচ্ছা, আমাদের মমিন হুজুরগণ আপনারা মেহেরবানি করে চলে আসেন। আপনারা যেখানে থাকেন আপনারা মেহেরবানি করে যে রোগীর চিকিৎসা দিতেছি সে রোগীর চোখের সামনে এসে উপস্থিত হন। দেখেন, স্পষ্ট দেখবেন।
আসে না, জ্বালা ওরা লাগে না।
আপনার কেন? আচ্ছা, জ্বালাওয়ালা থাকুক, সমস্যা নেই। এখন কি দেখেন?
দিয়ে যান না
আউযুবিল্লাহ পড়েন, আউযুবিল্লাহ মুদেন সামাজিক মুদেন। এখন দেখেন কি দেখেন এবারে আপনি?
লাল পদের, লাল পথ একজন
হ্যাঁ, কয়জন? আরো একজন আছে কেন?
লাল লাল।
লাল। হ্যাঁ, বিসমিল্লাহি, আল্লাহু আকবার। আল্লাহ তাকে বন্দী করেন। দেখেন হেও বন্দী হয়েছে ইনশাআল্লাহ। বন্দী হয়েছে,
দেখানো যায়।
দেখা যায় না। আচ্ছা, আপনার বাড়ি এখান থেকে আপনি যেভাবে আসছেন, আপনার বাড়ি ঘর আশেপাশে সবকিছু দেখেন, কোথাও কোনো কিছু দেখা যায় কিনা? আপনার বাড়ি দেখা যায়?
বাড়ি,
হ্যাঁ, স্পষ্ট দেখবেন।
একদম ক্লিয়ার দেখতে হবে।
বাড়ি দেখা যায়?
বাড়ি দেখা কম যার।
আল্লাহ আপনি দেখিয়ে দেন, আল্লাহ আপনাদের স্পষ্টভাবে দেখিয়ে দেন না। দেখেন,
বাড়ি আন্দাজে দেখা যায়।
একটু ঝাপসা ঝাপসা দেখা যায়?
জি।
এখানে কোনো মানুষরূপী কোনো জিন আছে কিনা, কোনো দুষ্ট দেখা যায়নি দেখেন। বা আপনাদের যে পথঘাট যেগুলো আছে, কবরস্থান আছে, এগুলো দেখেন, দেখেন তো এখানে কোনো মানুষ দেখা যায় কিনা, বা কোনো কুকুর পশু পাখি দেখা যায় কিনা।
বাড়ির রাস্তা, বাড়ির আশেপাশে কি আছে?
দেয়া না যায়। দেয়া না যায়।
দেখা যায় না। এখন আল্লাহ আপনি স্পষ্টভাবে দেখিয়ে দেন যে আপনার পক্ষ থেকে যে জেলখানাটা, যে খাঁচাটা পাঠাইছেন লোহার, এটা আমাদের রোগীর চোখের সামনে আবার স্পষ্টভাবে দেখিয়ে দেন। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন তো খাঁচার ভিতরে কয়জন আছে?
দেয়া না যায় আর।
আর দেখা যায় না? হ্যাঁ, আর দেখা যাইতেছে না?
না।
দেখেন তো আপনার চোখের সামনে কোনো লাশ আছে কিনা, কজন ফুটছে?